আসসালামু আলাইকুম। কসপেটের নতুন আরও একটি smart watch চলে এসেছে, এটা হচ্ছে kospet tank T three. আজকে আমরা এটা আনবক্সিং করব এবং ফার্স্ট লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এর আগে চলেছে ট্যাঙ্ক টি টু, খুবই খুবই চমৎকার watch. এটাও বর্তমান যেটা আপডেট তৈরি করেছে এটাও কিন্তু খুবই খুবই ভালো। এটা full AMOLED, always on, five A T M waterproof আছে। আপনারা হাতে পরে সুইমিং করতে পারবেন, বৃষ্টিতে ভিজতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা ক্রয় করলে আপনি অফিসিয়ালি দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন kospet tank T three. এটাই আমাদের ফার্স্ট লুক। তো আমরা ওয়াচের মধ্যে আরও কি কি আছে সেটাও দেখে নিব এই ভিডিওতে। আর এরকম নতুন নতুন smart ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর এটা ক্রয় করলে কিন্তু অফিসিয়ালি দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের হাতে smart ওয়াচটি চলে আসলো। এখানে দেখতে পারতেছি তিনটা বাটন আছে ওয়াচের মধ্যে, একটা হোম বাটন, একটা ব্যাক বাটন আর একটা স্পোর্টস মোড, তিনটা বাটন আছে। হ্যাঁ, খুবই খুবই চমৎকার। এটার সাইজটা একটু ছোট করছে, কিন্তু ডিসপ্লে সাইজ একই, one point four three inch H D AMOLED display. খুবই খুবই চমৎকার, আপনারা দেখেই বুঝতে পারতেছেন অরিজিনালি খুবই ভালো। আমাদের কাছে ব্ল্যাক কালারটি চলে এসেছে। এটার ওয়েবসাইটে প্রাইসটা দেওয়া আছে, আপনারা দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আগের kospet tank t two আমরা কানেকশন ছাড়া ইউজ করতে পারতাম, তো এটাতে কিন্তু কানেকশন করতে হবে আপনাদের। তো বক্সের মধ্যে আমরা আরও একটা প্রোটেক্টর পেয়ে যাব। তারপর খুবই স্ট্র্যাপটা খুবই চমৎকার এবং সফট আছে। তারপর আমরা যদি দেখি বক্সের মধ্যে একটা ম্যানুয়াল আর একটা কেবল পেয়ে যাব, কিভাবে চার্জ দিতে হয়। আর এটা হচ্ছে ম্যানুয়াল, আপনারা দেখে kospet ফিট অ্যাপসটা ইনস্টল দিয়ে কানেকশন করে নিতে পারবেন। তো এই তো আমাদের smart watch, দুইটা বাটন অরেঞ্জ কালারের, খুবই চমৎকার। হোম বাটন, স্পোর্টস মোড এবং ব্যাক বাটন, তিনটা বাটন দিয়েছে। আপডেট মূলত এটাই করেছে, আর একটা বাটন একটু বেশি দিয়েছে। আর ওয়াচের সাইজটা একটু ছোট করেছে, খুবই খুবই দারুণ করেছে। যারা স্পোর্টি লুক পছন্দ করেন ছোট ডায়ালের, তারা কিন্তু kospet tank T three নিতে পারবেন। এটার একশো তিরিশটার মতো স্পোর্টস মোড আছে, one point four three inch H D AMOLED display আছে, ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ আছে, আপনারা হাতে পরে সুইমিং করতে পারবেন। আর প্রথমে বলেছি দুই বছরের অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো উপরে বাটনে ক্লিক করলে আমরা এই সকল অপশনগুলো দেখে নিতে পারবো এবং নিচের বাটনে ক্লিক করলে আমরা আরও অপশন কিন্তু পেয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে নতুন নতুন অপশন এখানে। আর এটা হচ্ছে স্পোর্টস মোড, আমরা এই পাশে ক্লিক করলে স্পোর্টস মোড পেয়ে যাব। এখানে কিন্তু অনেকগুলা একশো তিরিশটার মতো স্পোর্টস মোড আছে।
আর ওয়াচের উপর থেকে ক্লিক করলে আমরা এই সকল অপশন পাবো। আর এটা দিয়ে আমরা কিন্তু কথা বলতে পারবো, ওয়াচের উপর ক্লিক করে ধরে রাখলে watch ফেসটা চেঞ্জ করতে পারবো। তাছাড়া চাইলে আপনি আপনার নিজের ছবিও কিন্তু এটাতে দিতে পারবেন। নিচ থেকে সোয়াইপ করলে এই সকল অপশন আসবে। তো ওয়াচটি কিন্তু অরিজিনালি খুবই ভালো, বলে শেষ করা যাবে না। আমি আপনাদেরকে ফার্স্ট লুকটা দেখিয়ে দিলাম। তো আপনারা ক্রয় করলে আমাদের TechDen শোরুম থেকে এই smart watch টি ক্রয় করে নিতে পারবেন। তো সামনে কোনো নতুন smart ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।